नजर जो तेरी लागी मैं दीवानी हो
তো ভাই এটা কোনো বিয়ে বাড়ি নয়।
गई।
আর এই এঙ্গেজমেন্ট পার্টি দুটো জায়গায় ভাগ করা হয়েছে, যেখানে হচ্ছে রিসেপশন,
हो सैया तू कमाल का।
হ্যাঁ একদম দুটো জায়গায় ভাগ করা হয়েছে, কারণ যেখানে এই রিং এক্সচেঞ্জ হবে যেই হলের মধ্যে সেখানে একরকম ডেকোরেশন আর মেয়ের বাড়িতে আর একরকম ডেকোরেশন। যেহেতু এটা মেয়ের বাড়ির তরফ থেকে হচ্ছে এই পুরো আয়োজনটা।
बिल्कुल ही नहीं, मेरे भैया का शादी है, होने वाला है। और।
তার সঙ্গে যে তত্ত্ব তত্ত্ব এত কিছু তোমাদেরকে দেখাবো যেটা তোমার কখনো- তো ফাইনালি কিন্তু এসে গেছি মেদিনীপুর টাউনে। আর আমি কিন্তু অলরেডি ঘাটালের বুকে যে সমস্ত বিয়ে বাড়িগুলো খাই বিনা নিমন্ত্রণে, অনেকে কিন্তু কম বেশি ভাই জানে, তার জন্য আজকে ডেস্টিনেশন পুরোপুরি আলাদা মেদিনীপুরে। আর হ্যাঁ, আজকে কিন্তু কোনো বিয়ে বাড়ি নয়, আজকে কিন্তু এঙ্গেজমেন্ট পার্টি, তার জন্য চলে আসছি মেদিনীপুর। আর কি কি থাকছে, ভিভিআইপি ব্যাপার তো অবশ্যই থাকছে ভেতরে। আর সেই মানে জীবনে প্রথমবার কিন্তু আমার এই এঙ্গেজমেন্ট পার্টি। আর দেখতে পাচ্ছ এখানে চারদিক কিন্তু ডেকোরেশন কিন্তু সাজানো তো দারুণ করে হয়েছে। আর এখানে যেহেতু লেখাই আছে এঙ্গেজমেন্ট সেরেমনি। আর ভাই একটু ধকধক করছে, ঠিক আছে, বিশাল হাই ফাই ব্যাপারের ভিতরে। তো আসো,
প্রথমে আমরা আজকের হিরোইনের বাড়িতে ঢুকবো, তারপর থাকছে আজকে
welcome to ভাই মেদিনীপুর। হ্যাঁ ভাই এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছ, পুষ্প বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ভেতরে কি কি আছে সমস্ত কিছু দেখাচ্ছি। ম্যাডাম আসতে, ম্যাডামরা কিন্তু পুষ্প বৃষ্টি সেইভাবে করেছে।
সঙ্গে থাকছে আজকে মহিলা মানে লেডিস পরিচালিত ক্যাটারিং, তার সঙ্গে ভাই নানা রকম খাবার দাবার আইটেম।
আর মেয়ের বাড়িতে চলে এসেছি, বাড়ির যে ডেকোরেশন সেই ডেকোরেশন এক কথায় তো সুন্দর। আর লেখা আছে এখানটায় তিলক সেরামানি আর A1। হ্যাঁ ভাই A one ইভেন্ট আর ক্যাটারিং সমস্ত কিছু ব্যবস্থা মানে করে থাকে এখানে। আর ভেতরটা দেখো, আমি শুধু ভাবছি যদি এঙ্গেজমেন্ট পার্টি এরকম হয় তাহলে বিয়েটা কেমন হতে চলেছে।
শর্ট জায়গার মধ্যে লাইটিং বলো, ফুলের কাজ, টোটাল ডেকোরেশন এক কথায় কম জায়গার মধ্যে সাজানো গোছানো। এমনকি বাড়ির ভেতরে তোমরা দেখতে পাচ্ছ বাড়ির যে মেঝা মানে ফার্শ, সেখানেও কিন্তু কার্পেটে করে পুরো মোড়াই আছে। আর এখানে ভাই দুটো রুমে কিন্তু ফুল তত্ত্বর কিন্তু সাজ, মানে তত্ত্ব জিনিসপত্র দুটো রুমে রাখা ছিল। সঙ্গে দেখতে পেলাম বাড়ির ভাই সকলের প্রিয় গোপাল, আর তার সঙ্গে ছিল লক্ষ্মী, গণেশ ও তার সঙ্গে বাড়ির কুল দেবী দেবতা।
এবারে ভাই এসে পড়েছি রিসেপশন রুম, যেখানে ভাই এত মানুষ চারিদিকে যেদিকে তাক। ম্যাডাম এখন পর্যন্ত কিছু খাবার ট্রাই করা হয়েছে?
এখন এই খাবারটা ট্রাই করা হয়নি, রিসেপশনের জন্য ছিলাম তো সবাইকে রিসেপশন করার জন্য।
টোটাল অ্যারেঞ্জমেন্ট কেমন লাগছে এখন?
এটা খুবই সুন্দর, মানে লাইটিংস, কালার, আর হচ্ছে যেখানে ফুলঝুরি যেটা এন্ট্রেন্সের সময় ছিল খুব সুন্দর ছিল। সবকিছু গানের সঙ্গে সব অ্যারেঞ্জমেন্ট খুব ভালো।
ট্রাই করি খাবারগুলো অলরেডি, তো আসে।
প্রথমে ভাই স্টার্টার শুরু করেই দেই, কারণ মহাকালের সঙ্গে আসছি ষাট কিলোমিটার দূর থেকে, আর না খেলে হয় নাকি। সুন্দর সুন্দর ম্যাডামদের হাত থেকে আজকের ভাই এই স্টার্টার আইটেমগুলো শুরু করেই দেই। যেমন প্রথমে ছিল কফি, তার সঙ্গে ছিল ক্রিসপি বেবিকর্ন, আর ক্রিসপি বেবিকর্ন সত্যি ক্রিসপি ছিল। সঙ্গে ছিল ভাই ফিশ কাবাব, তার সঙ্গে ফিশ ফিঙ্গার, আর আমার সব থেকে বেস্ট প্রিয় যেটা লাগে
হুম
আহা ভাই, এই রাবড়ি জেলেবি, আর রাবড়ি জেলেবিটা সত্যি খাবার পরে মুখ থেকে একটা জিনিস বেরিয়েছে,
মুচমুচে একদম পুরো একদম। তার সঙ্গে বিশাল বড় ভাই মকটেল কাউন্টার। গলার অবস্থা খুব খারাপ, আমি খেতে পারবো না, ঠিক আছে, একদম জেনুইন রিভিউ দেবো। তো কেউ যদি এখানে খায় তা ট্রাই করে বলবো কেমন।
হাই, আমি দাদার ফ্যান। অ্যাকচুয়ালি দাদাকে কিছুদিন ধরে প্রচুর স্টক করছি, আর আহ, আমাদের মেদিনীপুরের সমস্ত জিনিস তোমার কাছ থেকে একমাত্র জানতে পারি, কারণ আমাদের এখানে সেরকম ভালো কোনো ইউটিউবার নেই তুমি ছাড়া। আরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না না এরকম না। আমি আচ্ছা, টোটাল অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে এখানে এখন পর্যন্ত?
খুব সুন্দর এখন পর্যন্ত। আমারই রিলেটিভ বলতে পারেন, আমার বাবা, আহ, বাবার সাথে ভালো পরিচিতি আছে।
Finger, fish finger, fish finger crispy মুচমুচে হয়েছে একদম
আমি ফিশ ফিঙ্গার খেলাম, জিলিপি খেলাম, খুব সুন্দর, খুব সুন্দর। আর আমার যেখানে বাড়ি সেখানেরই হচ্ছে ক্যাটারার ফাল্গুনী মুখার্জি।
একদম একদম।
হুম, A one caterer is the best caterer.
সঙ্গে কিন্তু বেনারসি পান, দাদাকে দেখে মনে হচ্ছে বেনারস থেকে কিন্তু আসছে এখানে। তা পানের পান কখন খাওয়া বেশি খাই কখন অ্যাকচুয়ালি? খাবারের পর। খাবারের পর একদম। টোটাল অ্যারেঞ্জমেন্ট কেমন লাগছে এখন পর্যন্ত?
ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো।
হ্যান্ডমেড কিছু আইসক্রিম, এই আইসক্রিম কিন্তু এই এ ওয়ান ক্যাটারিং এর কিন্তু প্রায় খেয়েছি।
আর এই আইসক্রিম টোটাল কিন্তু পুরোটাই ফ্রুট দিয়ে তৈরি, এটা কিন্তু তাওয়া আইসক্রিম বলতে পারো তোমরা।
আর তার সঙ্গে দেখতে পাচ্ছি ম্যাডামরা কিন্তু মন খারাপ করে এখানে বসেছে। মন খারাপ নাকি?
बिल्कुल ही नहीं, मेरे भैया का शादी है, होने वाला है और एंगेजमेंट है आज, तो हम, हम बहनों के कैसे पर्सनली दुखी हो सकते हैं? हम तो सबसे ज्यादा एक्साइटेड है, मेरे घर पे एक नई मेंबर ज्वाइन करने वाली है, so I am very excited.
और यहाँ का माहौल कैसा है अभी भी?
माहौल बहुत ज्यादा एक्साइटेड है और साथ ही अभी और एक्साइटेड हो जाएगा जब एंगेजमेंट हो जाएगा और साथ आपको डांस फ्लोर में दिखेंगे।
डांस डांस बाकी है अभी भी?
बिल्कुल, वो तो एकदम सबसे
वो तो मैं बिल्कुल वीडियो करूंगा डांस में,
एकदम वो उसका करना जरूरी है क्योंकि वो हाईलाइट ऑफ the show होगा।
मैं वेट करूंगा आपके डांस देखने के लिए, ठीक है?
जरूर।
हाँ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এরপরে ভাই চলে আসি যেখানে আজকের মেন ভুঁড়ি ভোজ, সেই ভুঁড়ি ভোজ জায়গা। আর ভুঁড়ির জায়গাটা কিন্তু সুন্দর তো একদম ডেকোরেশন করা হয়েছে অলরেডি। আর দুটো পার্টে পার্ট মানে ভাগ করা হয়েছে, একটা ভেজ একটা নন ভেজ। আর এদিকটা টোটাল কিন্তু ভেজ আছে। ভেজ এখানে কিছু পনির পাতুরি, পনির পাতুরি এদিকটাতে আছে অলরেডি, এঁচড় কারি আছে এখানটাতে। আর
পাশেই ভাই দেখতে পাচ্ছি কোপ্তাকারি, আর কোপ্তাকারির কালারটা জোর লাগছে, আর সঙ্গে ছিল বাটার পনির, আর পাশে ছিল ভাই পাঁপড়, দু তিন রকমের ভাই সুইট আইটেম, রাজভোগ, প্লাম চাটনি। এছাড়া ননভেজ আইটেমে তাও তোমাদেরকে বলে দেই, খাসির মাংস মানে মাটন রোগেন জুস, ভেটকি মাছের পাতুরি তো অনেক খেয়েছি, এইবার ভাই খাবো আজকে ইলিশ মাছের পাতুরি। সঙ্গে ছিল ভাই ভেজ ডাল, দেহরাদুন রাইস, ফ্রেঞ্চ ফ্রাই, আর সঙ্গে ছিল চিংড়ি মাছের মালাইকারি, তার সঙ্গে ছিল হালকা কেশর দম পোলাও, সঙ্গে ছিল ভাই পাটনার টেন্ডার জ্যাকফ্রুট চিলি মানে এঁচোড়ের ভাই কারি, সঙ্গে বেবি নান আর পমপ্লেট তন্দুরি। তন্দুরি তো অনেক খেয়েছি, এইবার খাবো ভাই প্রথমবার পমপ্লেট তন্দুরি। আর বসে খাবার তো ব্যবস্থা অবশ্যই ছিল, তার সঙ্গে তো বুফে আইটেম দেখতেই পাচ্ছ। হ্যাঁ ভাই, দাঁড়িয়ে একটু খাবার চেষ্টা করি আজকে, সবসময় তো বসে খাই, লাস্টে কিন্তু ভাই বসেও খাবো।
উনি প্রায়ই আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দীর্ঘদিন ধরে উনি ইভেন্ট বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। খুব প্রশংসনীয়, খুব অ্যাডমায়ারেবল।
ভুঁড়ি ভোজ আমাদের অলরেডি প্লেট সাজিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু এত কিউট কিউট সুন্দর সুন্দর ম্যাডামরা কিন্তু মানে সার্ভ করছে আজকে। ম্যাডাম ভালো ভালো একদম ভালো।
হ্যাঁ,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
গোয়ালতোড়।
কোথায়?
গোয়ালতোড়।
গোয়ালতোড়ে বাড়ি। আর ম্যাডাম তোমার?
আমার মেদিনীপুরেই বাড়ি, কেরানীতলা।
এই ম্যাডামগুলোকে দেখে মনে হচ্ছে না ক্যাটারিংগুলো সার্ভ করতে আসছে, মনে হচ্ছে সত্যি তো অরিজিনাল বিয়ে বাড়িতে ঘুরতে আসছে। এই ম্যাডামরা জাস্ট একবার চোখটা দেখো একদম।
সুস্মিতা।
জীবনে ভাই আমি প্রথমবার এই পমপ্লেট মাছের তন্দুরি খাচ্ছি। এর যে স্মোকিনেস যেটা একদম আমি আলাদাভাবে ফিল করতে পারছিলাম, জিভের মধ্যে একটা আলাদাই কিছু খাচ্ছিলাম। বা তারপর ছিল ভাই ইলিশ মাছের পাতুরি, এক কথায় যদি উত্তর দিতে হয় তাহলে জুসি। আর ফাইনালি আজকে এইদিকে শুরু হয়ে গেল। চলো আমরা সকলে মিলে এই নতুন জুটির জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, সারা জীবন যেন ভালো থাকুক, সুখে থাকুক, আর মাঝে মধ্যে যেন ঝগড়া হয় তাতে কিন্তু ভালোবাসা আরো বাড়ে।
ফাল্গুনী বাবুর ব্যাপারে তো কি বলবো, এক্সেলেন্ট
টোটাল টোটাল অ্যারেঞ্জমেন্ট সব
আর উনি যেভাবে করেছেন এটা মানে ভাবা যায় না। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হিরোইনের বাবার সঙ্গে কথা বলার পর আবারও ভাই খিদে পেয়ে গেল, আর আমি আবার বসে পড়েছি আর নিয়েছি এখন ভাই একদম ভাই দেহরাদুন রাইস, আর তার সঙ্গে ছিল ভেজ ডাল যেটা ছিল মাখানি ডাল, আর এই হচ্ছে ভাই ইলিশের পাতুরি। হ্যাঁ ভাই ইলিশ পাতুরিটা কিন্তু সত্যি বলছি সফট, নরম, মোলায়েম যাই বলো না কেন খেতে এক কথায় দারুণ। আর সবার প্রিয় বেশিরভাগই কিন্তু খাসি মানে মাটন। মাটনটা দেখতে পাচ্ছ কিন্তু পিসগুলো কিন্তু এক কথায় সাইজ তো দারুণ করেছে। আর অবশ্যই তোমরা চাইলে যে কোনো অনুষ্ঠানে এই A one ক্যাটারিং বুক করতে পারো, কম বাজেটের মধ্যে ভালো কাজ করে দেবে।
তো ওকে চলো বাই, ভিডিওটা কেমন ছিল জানিও। আর হ্যাঁ, মেদিনীপুর আসলাম অনেক দিন পর অবশ্য, আর পারলে একটু সেটের করে দিও, কিছু বলার নেই। খাবার দাওয়া তো সেই হয়েছে অবশ্য, মুখের মধ্যে পান আছে আর অনেকে বাড়ি যেতে হবে, আর গলার অবস্থা প্রচণ্ড খারাপ, ঠান্ডা সর্দি জ্বর মিলে একাকার হয়ে গেছি, তবুও তোমাদের জন্য ভিডিও বানাতে।
कि जो नसीब में है वो चलकर आएगा और जो नसीब में नहीं है वो आकर भी चला जाएगा।